উনিশশো একষট্টি হানিফ ভাষা শহীদের স্মরণে ব্যারাকপুরে বাচিক কুঠিরের উদ্যোগে আয়োজিত হল রক্তার্পণ কর্মসূচি। আসাম রাজ্যের বরাক উপত্যকায় জনসংখ্যার উল্লেখযোগ্য সংখ্যক বাঙালি হওয়া সত্ত্বেও আসাম সরকার রাজ্যের একমাত্র সরকারি ভাষা হিসাবে অসমিয়া ভাষাকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিলে প্রতিবাদ হিসাবে বাংলা ভাষা আন্দোলন ছড়িয়ে পড়ে বরাক উপত্যকায়। সিলেটি ভাষী বাঙালি জনসংখ্যা ছিল সংখ্যাগরিষ্ঠ। মূল ঘটনাটি ঘটেছিল উনিশশো একষট্টি সালের উনিশে মে শিলচর রেল স্টেশনে, যেখানে রাজ্য পুলিশের হাতে এগারো জন মানুষ শহীদ হন। উনিশে মে এখন ভাষা শহীদ দিবস হিসাবে স্বীকৃত। সেই ভাষা শহীদ দিবস উপলক্ষে ব্যারাকপুর বাচিক কুঠিরের উদ্যোগে আয়োজিত হল ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে রক্তদান শিবির। এই দিনের কর্মসূচিতে এগারো জন রক্তদাতা রক্তদান করেন। এই কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বাচিক কুঠিরের পক্ষ থেকে স্বাগতা ভট্টাচার্য জানান, গত পাঁচ বছর ধরে তাদের এই ধরনের কর্মসূচি চলছে। এর পাশাপাশি তারা বিভিন্ন সামাজিক বিষয়েও কাজ করে থাকেন।
আমরা প্রত্যেকবারই করি, মোটামুটি পাঁচ বছর ধরেই করছি। উনিশে মে ভাষা শহীদ দিবসকে দিবসের সব শহীদদের সম্মান জানাতে আমরা মোটামুটি প্রত্যেকবারই চেষ্টা করি এগারো জনকে রাখার। এগারো জনের বেশিও হয়, কখনো কখনো আবার কমও হয়ে যায়। আমরা এইটাই করে থাকি। আর বাচিক কুটির ব্যারাকপুর তার পাশাপাশি পরিবেশের কাজ করে কিছু, সামাজিক এইসব কাজ তো আছেই। আমাদের ছোট একটা আবৃত্তির গ্রুপ, আবৃত্তি শেখাই আমি। আর বিজ্ঞান বন্ধু পাশ থেকে সমস্ত কাজের, এই সমস্ত কাজে সবাইকে উৎসাহ দেয়, পরিবেশ বা সামাজিক সব কিছুতে।
এখন যাওয়া যাবে? কোথায়? কি অবস্থা ওখানে? কোনখানে? ফর্ম ফিল আপের জন্য, মানে চেক আপের?
হুম, sorry sorry sorry.